হাই, কেমন আছো সবাই? তো আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল আমার বাবুর ছয় ষষ্ঠী। তো তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে কে বলবে এই ছয় দিনের বাচ্চা এখনই বোতল ধরে ধরে দুধ খাচ্ছে। মানে এখনকার জেনারেশন তো, তাই কাউকে আর ভরসা করে না।
ভাবছে
যদি কেউ বোতলটা নিয়ে নেয় তাই আর নিজের হাতছাড়া করছে না। তো আজ বাবুর ছয় ষষ্ঠীর জন্য বাবুর ঠাম্মি কাকাই সবাই এসেছে অনেক দূর থেকে। তো আজ ওকে প্রথমবার স্নান করানো হবে। তো স্নান করেই দিচ্ছে আমার কাকিমণি। আর যেহেতু ওকে রোদে নিয়ে এসে স্নান করা হচ্ছিল, তো রোদের আলো তো একটু বিরক্তই হচ্ছিল আর বেশ কান্নাকাটিও করছিল।
জানি
ওরা ছোট বাচ্চা, কথা বলতে পারে না, ওদের ভাষাটাই হয়তো এখন কান্না, কিন্তু তাও এইভাবে কাঁদছে দেখলে না একটু কষ্টই হয়। আর এখনও না ওকে আমি কী নামে ডাকবো সেটাই ঠিক বুঝতে পারি না। মানে মুখে যখন যা আসে, কখনো সোনামা বলি, কখনো বাবু, কখনো বা পাপাই। তো যাই হোক, আমার সোনার এখন স্নান কমপ্লিট। এবার ওকে সুন্দর করে সাজুগুজু করিয়ে দেওয়া হবে, মানে নতুন জামা পরানো হবে। এই কয়দিন কিন্তু ও কোনো জামা পরেনি, সুতির এমনি কাপড় পেঁচিয়ে রাখা হয়েছিল। তো আজ ছয় ষষ্ঠীর জন্য প্রথমবার স্নান করে জামা পরছে। আর এই সুন্দর জামাটা নিয়ে এসেছে ওর কাকাই।
আর
এতে না লেখা রয়েছে তুমি কোন কাননের ফুল। ও তো আমার কাননের সব থেকে বড় ফুল। আর সন্ধে হতেই এখানে ছয় ষষ্ঠীর সব রকম জোগাড় শুরু হয়ে গিয়েছে। আজ বলা হয় মা ষষ্ঠী নাকি ওর ভাগ্য এসে লিখে দেবে। তো এখন ঠাম্মি আর দিদুন মিলেই চলছে সেই প্রস্তুতি। তো আমার শাশুড়ি মা সব নিয়মগুলো বলে দিচ্ছিল আর মা সেই মতো সবকিছু সাজিয়ে নিচ্ছিল। মা ষষ্ঠী আজ যেহেতু এসে ভাগ্য লিখবে, তাই সবাই বলে আজ নাকি মাকে সারা রাত জেগে থাকতে হয়। সারা রাত জেগে থাকতে পারবো কিনা জানি না, কারণ এই কয়দিনের ধকল, মানে শরীর এতটাই উইক কি বলবো, একটু বিছানায় শুলেই মনে হচ্ছে ঘুমিয়ে যাই। তাই সারা রাত জাগতে না পারলেও মা ষষ্ঠীর কাছে এটাই চাই, আমার সন্তান যেন একদম মানুষের মতো মানুষ হয়, এই আশীর্বাদটাই যেন ওর ভাগ্যে লেখা থাকে। তো এই যে মা এদিকে অনেকটা গুছিয়েও নিয়েছে। তো প্রথমে মা ষষ্ঠীর উদ্দেশ্যে একটা ঘট বসিয়ে দিতে হয়, আর তার সামনে একটা থালাতে এইভাবে এক ঝুড়ি কলা সাজিয়ে দিয়েছিল। আর দেখেছিলাম একটা সরা ভর্তি ধানও দিতে। আর সেই ধানের উপর দিতে হয়েছিল বাবুর নতুন জামা কাপড় আর তার সাথে সোনার উপর। তো বাবুর দাদু, ঠাম্মি, কাকাই আর এইদিকে দাদুন, দিদুন, মিমি সবাই বাবুর জন্য নতুন নতুন গিফট নিয়ে এসেছিল। তো সেগুলোই ধানের ছড়ার উপর সাজিয়ে দেওয়া হয়েছিল। অনেকেরই নাকি নিয়ম রয়েছে যে ছয় ষষ্ঠীর দিনই বাচ্চার নামকরণ করা হয়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে সেরকম কোনো নিয়ম নেই। আর এখন তো আগেই নাম ঠিক করতে হয়, কারণ বাচ্চার বার্থ সার্টিফিকেটের জন্য, মানে যেদিন আমাদের নার্সিংহোম থেকে রিলিজ হয় তার পরের দিনই আমরা বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছিলাম।
তার
তো সেখানে তো নামটা দরকার ছিল, তাই আমরা নামটা আগেই ঠিক করে নিয়েছি। আর এই যে এদিকে আমাদের মা ষষ্ঠীর পুজোর জোগাড় মোটামুটি রেডি হয়ে এসেছে। তো মা একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। আর তার সাথে সাথে আমি যে ঘরে রয়েছি সেই ঘরের দরজায় আর বিভিন্ন জায়গায় এইভাবে হরে কৃষ্ণ হরে নাম নাম লাগিয়ে দিতে হয়। তো যেখানে মা ষষ্ঠীর পুজো হচ্ছে সেখানেও মা একটা লাগিয়ে দিয়েছে। তো এই যে আমাদের জল মিষ্টি আর সব কিছু সাজিয়ে আমাদের পুজোর আয়োজন একদম কমপ্লিট। এবার শুধু মা ষষ্ঠী এসে আমার মেয়ের ভাগ্য লিখবে। আর আজ মেয়ের ছয় ষষ্ঠী উপলক্ষে আমাদেরই কিছু আত্মীয় স্বজন আর কিছু পাড়া প্রতিবেশীকে বলা হয়েছিল। তাই আমিও ভেবেছিলাম যদি পারি নাইটি ছাড়া অন্য কোনো পোশাক পরবো, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। মানে এখন হাঁটতে চলতেই এতটা সমস্যা হয়, আর কোনো এনার্জি থাকে না। তো সবাই যেহেতু আসবে, একটু বাড়িতে মিষ্টি মুখেরও ব্যবস্থা হয়েছিল, তো ওই বিভিন্ন ধরনের মিষ্টিও নিয়ে এসেছিল। আর আমার শ্বশুরবাড়িতে না নিয়ম রয়েছে, এই ছয় ষষ্ঠীর দিন যে প্রদীপটা জ্বালানো হয় তাতেই কাজল তৈরি করতে, মানে এই কাজলটাই পরে আমি বাবুকে পরাবো। তো তাই মা ঘি দিয়ে এখানে ওর জন্য অল্প কাজলও তৈরি করে নিচ্ছে। আর বাড়িতে যারাই বড়রা ছিল সবাই বলছিল আজ নাকি মাকে এই ঘর থেকে বেরোতে নেই। তাই আমি আর সবসময় ঘর থেকে বেরোতে পারিনি, কিন্তু মন কি আর মানে। তো এখন খাওয়ার সময় হয়ে গিয়েছে, তো একটু খেতে এসেছি। আর এসে দেখছি এত রকমের মিষ্টি। আর এই সময় না মিষ্টি খাওয়া আমার একদম বারণ, এই সময় মিষ্টি খেলে নাকি সেলাই একদম শুকোতে চায় না। তো কি করব, তাও চুপচাপ কয়েকটা মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর এই সময় কিন্তু আমি রাতে ভাত খাই না, রুটি খাই। রুটি খেলে নাকি সেলাইটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এখন বাজে রাত্রি প্রায় নটার মতো, তো অনেকেই চলে গিয়েছে, আর যারা আছে তাদের একবার তোমাদের দেখিয়ে দিই।
এই
যেখানে রয়েছে আমার মাসি, মেশু, আমার কাকিমণি, জেঠিমণি সবাই। তো সবার খাওয়া শেষ, এখন লাস্টে খেতে বসেছে আমার শাশুড়ি মা। আর আমার ব্লগটিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।
দেখা হচ্ছে।
পরের ব্লগে আমার ছোট্ট সোনার সাথে।